কোন এমপি মন্ত্রীর দ্বারা সম্ভব না। এমপি মন্ত্রী টাকা দিলে আসবে, গাঞ্জা খোরেরা, এই জান্নাতি মানুষ আসবে না। ঠিক কিনা বলো? কোরআনের বয়ান করবো, ডাউলের পানি খেয়ে আটা রুটি খেয়ে মাওলানা হইছি, সুদখোর থেকে অনুমতি নিতে হবে। ওয়াজের অনুমতির জন্য সুদখোরের পিছনে, ঘুষখোরের পেছনে, বেনামাজির পেছনে ঘুরতে ঘুরতে কোরআনওয়ালার জুতা শেষ। এই জুলুম আর যেন হতে না পারে এই জমিনের মধ্যে। কোন পাওয়ার টাওয়ার লাগবে না, আল্লাহর মদত আর জনতার একতাবদ্ধ আওয়াজ, সব এক হয়ে যাবে, সমস্ত জালিমদের পতন হয়ে যাবে। এক থাকবেন, দ্বন্দ্ব নাই, দল দলের জায়গায়, যখন এলাকায় আছি সব এক। কি ধর্মীয় ব্যাপারে কারো কোনো অনুমতি লাগবে? তো আল্লাহ দিয়ে দিছেন, তুমি বেনামাজি অনুমতি দেওয়ার কে? আবার একজনকে হুজুর সালাম আলাইকুম, আলাইকুম সালাম, কয় কোরআন হাদিসের ভিতর দিয়ে বয়ান করেন, বাইরেতে না। তুমি আউযুবিল্লাহ পারোনি? কয় আব্বাও পারে না, আমিও পারি না। তো তুমি হুজুরেরে আমার ডিরেকশন দাও কেন, এই লাইনে বয়ান করেন? হুজুরেরা ভদ্র, সভ্য, শান্ত, পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। না হয় কানের গোড়ায় ঠাস করে একটা মেরে দিত, টের হইতে হুজুর কেমন। হুজুর মারবে না, মদিনাওয়ালার আদর্শ লালন করে আছে তো, এই জন্য গালি শুনে দেয় না, কিন্তু পাওয়ার আছে হুজুরদের। আর পাওয়ারটা দেখায় না। ভোর রাত্রে মাওলার সাথে একটু লাইন করে তো চেয়ারের ভায়া মায়া সব লড়াও ছাড়া শুরু হয়ে যায়। একটু চিন্তা করা দরকার না যে কোটিপতিরাও এতগুলো মানুষ বসায় রাখতে পারে না। আর সারা বাংলাদেশে দেখেন ওলামায়ে কেরাম আসছে তো ঢল মানুষের টাকার জন্য, খানার জন্য, না খেয়ে পড়ে থাকবে। এটা রসুলের আদর্শের কারণে সম্ভব, ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরামের দ্বারা এটা সম্ভব। এজন্য ওলামায়ে কেরামকে যারা বুকে লাগাবে তারা সফল, যারা পিছপা করবে তারা বিফল, তারা ধ্বংস। একটু আগে বলছি না, যারা বলে আমরা মুরব্বী মানি না, আলেম ওলামা মানি না, এরা বেয়াদব। এদের কথায় দেখবেন বেয়াদবি, ফেসবুকে এরা দেখবেন লেখার মধ্যে বেয়াদবি। কেন? এরা কোনো মুরব্বী মানেন না। আমার বলার সেই সময় নাই যে মুরব্বী না মানলে কেমন কপাল পুড়ে। রসুলের জিন্দেগির ইতিহাস তার জ্বলন্ত প্রমাণ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। দুটো আদেশ দিলেন মুমিনকে, কোনো বেঈমানকে দেন নাই। এক নাম্বার আদেশ আল্লাহকে ভয় করো, দ্বিতীয় আদেশ হলো তোমার জবানকে হেফাজত করো।
জুবাইর হাসান মাহমুদি ঘুমাচ্ছে।
আল্লাহ পাকের ভয়। এখানে যারা বসে আছেন, দাঁড়ানো আছেন, আমি যদি প্রশ্ন করি করি নাই, যদি করি, আপনারা আল্লাহরে ভয় করেননি, সবাই বলবে হুজুর আপনাদের থেকে বেশি করি, বলবে না? অথচ এখানে এমন আশেকে রসুল বসে আছেন, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, এরপরও চাপাবাজি করে আমগো দিল পরিষ্কার আছে না নাই? তা নামাজ না পড়লে কি হবে? আমগো দিল পরিষ্কার, আমগো অন্তর হুজুরগো থেকে ফ্রেশ আছে না নাই?
ওয়াজের ধরন দেখে দিল একজন।
আমার সমাজে মুসলমান মদের বোতল নিয়ে চলে, সেও বলে আমি আল্লাহকে ভয় করি, বিড়ি টানে তারাও বলে আল্লাহকে ভয় করি, গাঞ্জা খায় তারাও বলে আল্লাহকে ভয় করি, আমিও বলি আল্লাহকে ভয় করি। এরে যুবক, আমিও মুসলমান, তুমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ এক না দুই? তোমার নবী আমার নবী এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার ধর্ম আমার ধর্ম এক, তোমার কোরআন আমার কোরআন এক।
থেকে এই লোকটা কেনা ঘুমাচ্ছে মনে হচ্ছে।
দুনিয়াতে আসছি তাও এক, বিদায় যেদিন হব
এই পাশে এনার কি অবস্থা?
কাফনের সংখ্যা হবে এক, কালার হবে আলাদা। হুজুরদের কালার একরকম, যারা হুজুর না তাদের কাফনের কালার আর একরকম না, সব সমান। কে মালিক, কে প্রজা, কে রাজা, কে মন্ত্রী, কে এমপি, কে ড্রাইভার, কে মালিক, সব একাকার হয়ে যাবে সাদা কাফনে। ধনী মানুষের জন্য একটা কাফন বাড়াইয়াও দিবে না, গরিব মরে যাওয়ার কারণে একটা কাফন কমাইয়াও দিবে না, সবার জন্য তিন কাফন সমান। কালার কি?
সাদা।
কাফনে লেখা থাকবে বড় হুজুরের লাশ, এমপি সাহেবের লাশ, সব একাকার হয়ে যাবে। কোন লাশটা এমপির, কোনটা গোলামের, কোনটা মালিকের, কোনো লেখা নাই। কবরের সাইজও হবে এক। কবরের মধ্যে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, তাও সবার বেলায় এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ও যুবক, তুমিও মুসলমান, আমিও মুসলমান। আজকে আমি টুপি মাথায় না দিলে বড় লজ্জা পাই, তুমি মাথায় টুপি দিতে লজ্জা পাও কেন? তোমার মধ্যে আল্লাহর ভয় বেশি, আমার মধ্যে কম। তুমিও যে আল্লাহর গোলাম, আমিও সে আল্লাহর গোলাম। আমি দাড়ি কাটতে চাই না, তুমি দাড়ি রাখতে চাও না।
মারুফ আর নাম কি?
তুমি মুসলমান, আমি পর্দা করতে চাই না, করলে লজ্জা পাই, তুমি পর্দা করতে লজ্জা পাও।
মারুফ বড় ব্যবসা করা আছে। ছিল ভাইয়ের নাম কি?
আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে, তোমার মসজিদে ঢুকতে লজ্জা লাগে।
বড় ব্যবসা করা আছে আবার। সুমনদা।
বিষয়টা কি? তুমিও বলো আল্লাহকে ভয় করি, আমিও বলি আল্লাহকে ভয় করি। আসলে হাকিকতে কে আল্লাহকে ভয় করে এটা ভালো করে তোমার আমার জানা নাই। সবাই বলে আল্লাহকে ভয় করি, আল্লাহ কয় আমাকে ভয় করো। নবীকেও বলেন নবী আমাকে ভয় করেন। আবু জাহালকে ভয় করে লাভ নাই, অস্ত্রকে ভয় করে লাভ নাই। ইহুদি আর নবী এক জায়গায় দাঁড়ানো, আর কেউ নাই। ইহুদির হাতে তরবারি, ডাক দিয়া আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তরবারি দেখছনি? কয় দেখছি। কার হাতে? কয় আপনার হাতে। এবার যদি একটা কল্লার উপরে মারি ফিরাইবে কে? নবী কয় ফিরানেওয়ালা আছে তো। কয় কে? কয় আমার রব। রহমতের নবী কথাটা বলতে না বলতে ইহুদির হাত থেকে তরবারিটা জমিনে পড়ে গেল। নবী তরবারিটা নিচে, কে নিচে? নবী তরবারি নিয়ে ইহুদির বাচ্চা তরবারি কই? কয় মুহাম্মদের হাতে। এখন তুই ছাড়া আর আমি ছাড়া কেউ আসেনি? কয় নাই। কল্লার উপরে মারলে ফিরাইবে কে? কয় কেউ না। কয় আমার রব ফিরাইবে। কয় তোমার রব ফিরাইবে নি? কয় হ্যাঁ। কয় মাফ করিয়া দাও, কালেমাওয়ালা মুসলমান বানায়া দাও। নবীর আদর্শ কই? তুমি আমি কই? তুমি মুসলমান, তুমি তো টুপি পরোই না, বরং আমার টুপি নিয়ে আরো বাজে কথা বলো। তুমি মুসলমান, তোমার আমার ধর্ম এক, কালেমা এক, কোরআন এক, হাদিস এক, কাবা এক, আল্লাহ এক, নবী এক। তুমি পর্দা করো না, আমি পর্দা করি, তুমি সইতে পারো না। তুমি পাগড়ি পরো না, আমি পরলে তা পছন্দ করো না। তুমি দাড়ি লম্বা করো না, আমি দাড়ি লম্বা করছি নবীজির মোহাব্বতে, তোমার তা পছন্দ হয় না। আবার তুমি চাপাবাজি করো, আমি আল্লাহকে ভয় করি। টের পাইবা কত ধানে কত চা।
আল্লাহ বলেন আমাকে ভয় কর। নবীজির কোনো গুনাহ আসেনি, সেই নবীকেও আল্লাহ বলেন আমাকে ভয় করো। ভয়ের নাম তাকওয়া। ভয়ের নাম কি? বিস্তারিত বলার সময় নাই। ভয়ের আর এক নাম খৌফ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ভয়ের আর এক নাম হলো খাশিয়া। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআ খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। কষ্ট হইতেছে আপনাদের? কত রাত ঘুমাইলেন না, আজকে আল্লাহর জন্য একটা রাত যদি না ঘুমান কষ্ট হবে। তবে আমরা সারা রাত ঘুম নষ্ট করে বয়ান করবো এই অভ্যাস নাই, এবং রসুলের আদর্শে এই নিয়মও নাই। ঘুম ও ইবাদত, ঘুম শুধু ইবাদত না, দুনিয়াতে সুস্থ থাকার জন্য মহা একটা ফ্রি ঔষধের নাম হলো রাতের ঘুম। আমরা ওয়াজ কইরা রাতে ঘুমাইতে পারি না, কপাল ভালো না খারাপ কেয়ামতে বিচার হবে। কিন্তু তুমি সারা রাত মোবাইলে আকাম কইরা যে ঘুম নষ্ট করো, তোমার উপায় কি? জিন্দগি মে বন্দগি তু কার नहीं, জিন্দগি মে বন্দগি তু কার नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে।
আছে। একটা তো ফোন কই আর একটা কই? হুম, একজনও দেখা যাচ্ছে।
খারাপ লাগে আপনাদের যুবকেরা? খারাপ লাগে? একতারা হইলে একটু মজা পাইতি না? তোরা তো একতারা হারমোনিয়াম ছাড়া শোনো না। এক যুবক মোবাইলে হিন্দি গান শুনে আর নাচে। কেউ কি গানের অর্থ জানো? আব্বাও জানে না, আমিও জানি না। তো লাফাও কেন? কয় মজা লাগে। এরে যুবক, মোবাইল তো চালাই আমিও, মোবাইল ছাড়া চলার উপায় নাই। বেঈমানেরা এমন তাবিজ দিয়া দিছে, তাবিজ থেকে মরলেও বাঁচার উপায় নাই। কারণ গুনাহ অনায়াসে করতে চায় মানুষ, হাসতে হাসতে গুনাহ করে। ছবি তোলা হারাম বিনা কারণে, আর বড় তোলে। এক কপাল পরা হেদিন কয়, হুজুর একটা ছবি তোলার সুযোগ দেন, যদি আল্লাহ উসিলায় নাজাত দিয়া জান্নাত দিয়া দেয়। ওই মোবাইলের দিকে ঢুকতেছো, মোবাইল তো আমিও চালাই, মোবাইলে ঢুকিয়া বাম দিকে না যাইয়া ডান দিকে যদি যাইতি আর মক্কা মদিনার ইমামের তেলাওয়াত কানে লাগাইতি, নিজে নিজে কান্না করে একদিন বলতি, মরিয়া গেল আর গানের আওয়াজ কানে দিব না। কপাল খারাপ। হেদায়াত বড় কঠিন জিনিস। নবীজির বয়ানে ভেজাল আছে, এরপরও 13 বছর বয়ান শুই না আবু জাহাল কালেমা, এর নাম কপাল। এর নাম কি? 13টা বছর নবীরে দেখলে গুনাহ মাফ। যে নবীকে দেখার জন্য গর্তের সাপ কানতেছে, গর্তের পিপিলিকা কান্না করতেছে, এক নজর নবীজিরে দেখবে, কেমন মায়ার নবী আমার, যার দিকে শুধু একবার নজর দিলেই পেটের ক্ষুধা নিবারণ হয়। কেমন মায়ার নবী। ওই আবু জাহাল 13 বছর নবীজিকে দেখছো, বয়ান শুনছে, নবীর ঘরের কিনারায় গিয়া গোপনে রাতে নবীর তেলাওয়াত শুনছে, কিন্তু কালেমা পড়ে না। এর নাম কপাল। হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয়, ভাতিজা মোহাম্মদ, কি পড়বেন আপনারা?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
পড়েন পড়েন। দেখছেন নবীজির নাম শুনলে দরুদ পড়েন। জীবনে কোনো আমল যদি করতে নাও পারেন, আজকে থেকে পায়ে ধরে বলে গেলাম, দরুদ শরীফ পড়েন। কমপক্ষে দৈনিক 100 বার, পারলে 300 বার দরুদ পড়েন। ঘুমের ঘরে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। আবু জাহাল হাতের মধ্যে মুষ্টিতে পাথর নিয়ে কয়, ভাতিজা মোহাম্মদ, বলতে পারো আমার হাতের মুষ্টিতে কি আছে? বললে কি হইব? এখন কালেমা পড়ুন। নবীকে আমি বলতে জানি না। কেন জানো না? আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে? আরো জোরে বলেন। আল্লাহ কয়জন?
একজন
আল্লাহ যে এক, কোন দিক থেকে এক? বলেন বলেন।
সর্বদিক থেকে।
আল্লাহ জাত হিসাবেও এক, আল্লাহ গুণের ক্ষেত্রেও আর কারো ভাগ আছে? গাইবের মালিক, এখানে আর কারো ভাগ আছে? অন্যকে ভাগ দেওয়ার নাম শিরিক। অন্যকে ভাগ দেওয়ার নাম, যারা ভাগ দেয় তারা মুশরিক। ওয়ামান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নবী আল্লাহ কোরআনে বলেন, যারা শিরিক করবে তাদের জন্য জান্নাত হারাম। আল্লাহ শিরিক মুক্ত ঈমান আমাদের দান করুন।
আমিন।
নবীকে আমি জানি না, কেন জানো না? আমি গাইবের। নবী বলেন, হাতের মুষ্টিতে কি আছে আমি জানি না, তোরা একটু আওয়াজ দে। সাথে সাথে আবু জাহালের মুষ্টির পাথরগুলো কালেমায় শাহাদাত পড়া শুরু করলো জোরে জোরে। আবু জাহেলটা পাথরগুলো ফালায় কয়, মোহাম্মদ বড় জাদুকর।
নাউজুবিল্লাহ।
এর নাম কি? কপাল কপাল। 13 বছর নবীরে দেখলো, বয়ান শুনলো, কালেমা। অন্যদিকে তরবারি নিয়ে দৌড়ায়, আমার নবীর কল্লা কাটবে কে? ওমর। 27 বছর বয়সের ওমর নবীজির কল্লা কাটার জন্য তরবারি নিয়ে দৌড়ায়। নবীর চেহারা দেখছেন আর কোরআন দেখছেন, অন্তরের মধ্যে জাল জ্বালা শুরু হয়ে গেল। 5 মিনিটের মাথায় নবীর কাছে কালেমা পড়ে তরবারি নিয়ে দাঁড়াইয়া হাতিমে কাবায় ডাক দিয়া কয়, রে বেঈমান, এ মুশরিকের গোষ্ঠী আয়, মুহাম্মাদের বিরুদ্ধে কথা বললে কাউরে দরকার নাই, আমি ওমরের তরবারি যথেষ্ট। ও গো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। রহমতের নবী আল্লাহ নিজে বলেন, ও নবী আপনি আমাকে ভয় করেন যে নবীর কোনো গুনাহ নাই। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন।
জুবায়ের হাসান মাহমুদ একটু ডাক দেন, আসুক, এই জায়গায় ভালো আছে।
আল্লাহ নবীকে বলেন, যেই নবীর কোনো গুনাহ, শুধু গুনাহ নাই এতটুকু না, নবীজির আশেক আল্লাহ। বুঝেন, ভালো করে বুঝেন, নবী আল্লাহর বন্ধু, বন্ধু না? কেমন বন্ধু? মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, মুহাম্মদ আল্লাহর বন্ধু। ব্যবধানটা কি?
আল্লাহ কয় আমি মুসাকে কালিমুল্লাহর উপাধি দিয়ে দিলাম, আমি ইব্রাহিমকে খলিলুল্লাহ উপাধি দিয়ে দিলাম, মোহাব্বতের কারণে ইসমাইলকে জবিহুল্লাহ দিয়ে দিলাম, কিন্তু আমার স্পেশাল হাবিবুল্লাহ আমার বন্ধু মুহাম্মদের ছাড়া দেই নাই। মুসা নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু। ব্যবধানটা কি জানোনি? সব নবীরা রসুলেরা আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? সব নবী রসুল আল্লাহর আশিক, আর আমার আল্লাহ কার আশিক? আর বলেন না কেন ভাই? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীদের নাম কোরআনে আল্লাহ নিয়ে ডাকছেন ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া মুসা। কিন্তু আপনার আমার নবীর নাম আল্লাহ কোরআনে কখন নাম ধরে ডাকেন নাই, বরং অন্য অন্য দামি দামি উপাধি ধরে ডাকছেন, যে উপাধি বুঝতে গেল 3-4 পৃষ্ঠার ব্যাখ্যা দেখা লাগে। নবীরে ডাকলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আমার নবীরে নাম ধরে ডাকেন না। বাশীরা ওয়া নাযীরা, আমার নবীকে নাম ধরে ডাকেন না। আমার নবীকে উপাধি দিলেন রহমাতুল লিল আলামিন, আমার নবীকে উপাধি দিলেন খাতামান নবিয়্যিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আমার নবীকে আল্লাহ পাক কোথাও নাম ধরে ডাকেন নাই। আমার নবীর সাথে এতটা মোহাব্বতের বন্ধন, আল্লাহ কয় মুসাকে আমি যেমন ইয়া মুসা বলে ডাকলাম, কওমের লোকেরাও মুসা বলে ডাকে, কিন্তু খবরদার আমার বন্ধু মুহাম্মদের তোমরা ইয়া মুহাম্মদ বলে কখনো ডাক দিবা না, বেয়াদবি হবে। খবরদার। কেমনে বুঝাইতাম? কইলেও ঝামেলা, না কইলেও ঝামেলা। বাইতুল্লাহ যায় আল্লাহর আশেক পাগলেরা। কার পাগল? এ কার পাগল? দুনিয়াতে সবাই পাগল। বাংলাদেশের একটা জেলা আছে গোপালগঞ্জ, হয় না? ওই গোপালগঞ্জের ভিতরে একটা থানার নাম টুঙ্গিপাড়া। কথা বলেন, টুঙ্গিপাড়ার ভিতরে রাজনৈতিক এক দলের নেতা আছে, কিন্তু গোটা মুসলমানের এই বাংলাদেশের আধ্যাত্মিক জগতের একজন রাহবার ওর পাশে আছে, খবর নাই।
গাওহার ডাঙ্গা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি কত বড় একজন ওলি কামেল, আইয়ুব খানের ধমক দিয়া বলেছিলেন, আইয়ুব খান, টাকা দিয়া গরু কিনা যায়, শামসুল হকের কিনা যায় না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। সেই শামসুল হক ফরিদপুরি বলেন, কোন এক আয়াতের ব্যাখ্যায় আমি ওদিকে যাব না, তিনি বলেন দুনিয়ায় যত মানুষ সব পাগল। আমি কইছি মুসলমান উম্মতের রাহবর শামসুল হক ফরিদপুরি, ঢাকা লালবাগ মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা, এরপরে কি বলে বড়কাটারা মাদ্রাসা, এগুলোর বাণী তিনি। জবরদস্ত একজন বুজুর্গ, তদানীন্তন সময়ে মুসলমানের পক্ষে পার্লামেন্টে চ্যালেঞ্জ দেওয়ার মতো ব্যক্তি। হার লাইনে ভাষা, ইংলিশ, অঙ্ক, বাংলা, ইংরেজি, ফার্সি, উর্দু, হিন্দি সব। তিনি বলেন দুনিয়ায় সব পাগল, কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল। মিলছেনি? ক্ষমতার পাগল নাই? কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল। ঠিক নেই? যে টাকার পাগল সে নামাজে দাঁড়াইয়াও টাকা টাকা টাকা। যে নারীর পাগল সে 24 ঘন্টা নারী আর নারী। যে ক্ষমতার পাগল সে নামাজের ভিতরেও ক্ষমতা, ঘুমাইয়া স্বপ্ন দেখে সে আর কই। ঠিক নেই? আর একদল পাগল আছে, তারা টাকার পাগল না, বাড়ির পাগল না, গাড়ির পাগল না, নারীর পাগল না, ক্ষমতার পাগল না। ওই মানুষগুলো একমাত্র আমার আল্লাহ পাওয়ার পাগল আর আল্লাহর আশেক। ওই বান্দাগুলো সবসময় আমার আল্লাহকে তালাশ করে, কই আমার আল্লাহর কুদরতের একটু ঘেরান পাই। ওরা কোরআনের আওয়াজ শুনলে মাওলার কুদরতের ঘেরান পায়, ওরা কোরআনের বয়ান শুনলে মাওলার কুদরতের ঘেরান পায়। ওই বান্দারা গাছের দিকে তাকাইয়া আল্লাহর কুদরতের ঘেরান পায়। এই গাছটা কে বানাইছেন? একমাত্র বানানেওয়ালা আমার আল্লাহ। আসমানটা কে বানাইছেন? কেউ না, যিনি বানাইছেন তিনি আমার আল্লাহ। এত বিশাল সূর্য কে বানাইছেন? তালাশ করে আমার আল্লাহ বানানেওয়ালা একজন তো আছে। আমি কথা বলতেছি, এই কথা কোন মেশিনে সাপ্লাই হয়? এই মেশিন তেল পেট্রোল অকটেন কে দেয়? এই ব্যাটারি চার্জ কে দেয়? ও আল্লাহর বান্দারা, চোখ থেকে পানি বের হইতেছে, কান্না করতেছি, পানি আসতেছে অনবরত। এই পানি কোথায় জমা আছে? গাভীর থেকে দুধ দহন করলাম 20 কেজি, কালকে সকালবেলা ওলানটা কাইটা দেখো এক ফোঁটা পাওনি। এইবার গাল তো তোমার আছে, মহিলারও গাল আছে। মহিলার 30 বছর হলো একটা দাড়ি বের হইল না, আর তোমার 25 বছরে এই সাদা গালের মধ্যে কালো দাড়ি বের করলেন কে? ভিতরে কি পেঁচাইয়া জমা আছে, আস্তে আস্তে বাড়ে। গালের চামড়া কাইটা দেখ, একটা পশম ভেতরে নাই। আমার আল্লাহ পাকের কুদরত, আঙ্গুলের নখগুলো বড় হয়, বড় হয়, বড় হয়। দুনিয়াতে যেদিন আসছো দাঁত ছিল না, ছিল ছিল না। আব্বা আম্মা কোনদিন মোনাজাত দিয়ে বলেন, আল্লাহ দাঁত দাও আমার সন্তানের। সময় মতো আল্লাহ কয় দুই মারি থেকে দাঁতগুলো লম্বা হতে থাক, নিচে আর উপরে। সময় একটা জায়গায় আইসা আল্লাহ কয় স্টপ, উপরের দাঁত আর বড় নিচের দিয়ে যাবি না, নিচেরটা উপরে যাবি না। আল্লাহ যদি স্টপ করে না দিতেন তো উপরেরটা নিচে যাইতো, নিচেরটা উপরে গিয়ে ক্রস হয়ে যেত। ঠিক নেই? বান্দা একটু চিন্তা করো, আল্লাহ কেমন দয়ার আল্লাহ। আল্লাহ মানুষটা কেমনে দেখলে ভালো লাগবে ওইভাবে আল্লাহ বানাইছেন। এজন্য 30 বছরের নারীর গালে দাড়ি নাই, 25 বছরের যুবক তোমার গালে কেন দাড়ি? আমার আল্লাহ বুঝি এটা বানাবার ক্ষেত্রে ভুল করছেন। তাহলে কেন কাটরে বাবা? চিকিৎসা বিজ্ঞানীদের থিওরিটা নিয়ে।